সখী, আজ আমরা সর্বসখীরা মিলে বাবার পুষ্প বাগানে খেলাধুলা করতে যাবো সখী।
বলে সখী। তাই সখী?
সখী তুমি এখানে গান গাও না সখী, আমার মন যে আজকে ভালো নেই সখী।
বলো। বেশ সখী। উদাস দুপুরে বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুরে বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুরে বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানিতে, সকল দুঃখ ভুলে যেও চোখের পানিতে, তুমি শক্ত করে ধরে হাত ছাইরা যাবার ভয়, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে।
না জানো মুই লিখতে চিঠি, না জানো মুই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো শুনতে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো শুনতে। না জানো মুই লিখতে চিঠি, না জানো মুই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো শুনতে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো শুনতে। উথাল পাথাল নদীর ঢেউয়ে বুকে জোয়ার ভাটা চলে, উথাল পাথাল নদীর ঢেউয়ে বুকে জোয়ার ভাটা চলে।
যে তোমার প্রাণ দেখতে তোমার মন চাইছে,
ও কি দেখতে তোমায়
তোমার মন চাইছে। সখী, আজ আমরা নৃত্য করতে করতে বড় ক্লান্ত হয়ে গেছি সখী।
বলো। হ্যাঁ সখী,
চলো না সখী, আমরা বিশ্রাম করব।
চলো সখী।
হরে কৃষ্ণ গোপাল গোবিন্দ, খেলাধুলা করব না বিশ্রাম করব? হরে কৃষ্ণ। ওরে বাবা রে, আমার পেটটা ব্যথা করছে গো। ওরে বাবা রে, আ আ আ আ আ আ আ। ওরে বাবা রে, কি আরাম। আহা, ও মা শোনো দেখিনি।
বলো বুড়িমা, আমি ডাকছো?
হ্যাঁ গো মা। ও মা, তোমার নাম কি গো মা?
বলো। আমার নাম শুনবে? আমার নাম বলবো না।
বলো না গো মা।
বলছি তো বুড়িমা, আমার নাম বলবো না।
কেন বলবে না গো?
বুড়িমা, তুমি কি কানে কালা?
আমাকে শালা বললে?
এই না বুড়িমা, আমি তোমাকে শালা বলিনি, আমার নামটা হচ্ছে বলবো না।
ও, তোমার নাম বলবে না?
হ্যাঁ বুড়িমা।
তোমার নাম বলবে না, না রেখে তোমার নাম পুচকি রাখলে হতো না গো?
হ্যাঁ হতো।
পুচকি তোর পুচকা কই, পুচকি তোর পুচকা হতে চায়।
ও মা শোনো দেখিনি।
বলো মাগো, আমায় ডাকছো?
হ্যাঁ গো মা, ডেকেছি গো, ডেকেছি।
বলো
ও মা, ও মা, তোমার নাম কি পঞ্চমী না?
বলো। জানোই তো জিজ্ঞাসা।
ও মা, তোমার বাড়ি কোথায় গো?
বলো। আমার বাড়ি ওই যে উজানি।
হ্যাঁ, ও কুলিক ব্রিজ। কোথায় কুলিক ব্রিজ নাকি গো?
বললাম উজানি।
হ্যাঁ কুলিক ব্রিজ।
তোমার বয়স হয়ে গেছে তাই তুমি কম শুনতে পাচ্ছ।
আমাকে শালা বলবে না।
হ্যাঁ, ঠিক আছে বলবো না।
যাও মা, বসো গো।
বেশ।
ও মা শোনো না গো।
বুড়িমা আমাকে ডাকছো মা?
হ্যাঁ গো মা। ও মা, তোমার নাম কি গো মা?
আমার নাম বিপুলা বালিকা মা।
কি দুয়ার খোলা?
মা আমি সেটা বলিনি তো,
তবে কি বললে গো?
বললাম কি বিপুলা বালিকা।
ও এবার বুঝতে পেরেছি, তোমার নাম কোটি ফুলা।
মা তোমার কি কানে কালা?
আমাকে শালা বললে?
মা গো তোমাকে আমি শালা বলিনি, বললাম কি বিপুলা বালিকা।
তবে কি গো? ও এবার বুঝতে পেরেছি, তোমার নাম বেহালা।
মা গো আমি সেটাও বলিনি তো, বললাম কি বিপুলা বালিকা।
তবে কি বললে গো? ও বিপুলা, যেমনি তোমার নাম তেমনি তোমার রূপ গো মা।
হ্যাঁ মা।
ও মা, তোমার বিয়ে হয়েছে গো?
মা গো আমার যে বিয়ে হয়নি মা।
ছি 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 ছি। যারা তোর থেকে ছোট, মর থেকে ছোট, তারা হইল গিয়া সাদি পুয়াতি, আর তুই হেন বড় মাইয়া, তোর কোলে নাই পতি।
মা মা গো এই কথা বলো না মা।
ও মা, ও মা, ও মা, ওঠো গো মা, ওঠো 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 গো মা, ওঠো ওঠো।
মা
ও মা, ওই যে দেখতে পাচ্ছ তোমার পিতার সরোবর, সেই সরোবরে গিয়ে করো স্নান, তবে মাগো পাবে তুমি স্বামী বরদান।
বেশ মা। সখী, আজ বুড়িমা কি বললো সখী জানো?
বলে সখী, কি বলেছে?
ওই বাবার সরোবরে চান করলে নাকি আমরা যে স্বামী বড় পাবো সখী।
তাই সখী,
হ্যাঁ সখী, চলো না সখী।
চলো সখী।
সখী রে এ
আজ আমরা সবাই স্নান করিবারে যায়, আজি ছাড়ো রে ভাই খেলাধুলা, চলো যাই ভাই ঘাটে। আজি ছাড়ো রে ভাই খেলাধুলা, চলো যাই ভাই ঘাটে।
স্নান করিতে যাব বাবার সরোবরে।
আজি
চার ঘাট ছাড়িয়া সখীরে করিব স্নান।
আজি
চার ঘাট ছাড়িয়া সখীরে করিব স্নান। স্বামীর সৌভাগ্য পাবো আরো পঞ্চবার। সখীরে, আমরা যে এ ঘাটে আর চান করবো না সখী।
বলো। কেন সখী?
এই ঘাটে তুমি বিধবা ব্রাহ্মণী দেখতে বলে সখী।
তাই সখী, এবার তাহলে কোন ঘাটে যাবি?
এবার পূর্ব ঘাট ছাড়ে উত্তর ঘাটে যাবো সখী। এবার পূর্ব ঘাট ছাড়িয়া সখী রে উত্তর ঘাটে যাব।
বেশ সখী,
পূর্ব ঘাট ছাড়িয়া সখী রে উত্তর ঘাটে যাব। উত্তর ঘাটে গিয়া আমরা স্নান করিব। সখী, আমরা যে এ ঘাটে চান করবো না সখী।
বলো। কেন সখী?
এই ঘাটে যে আমি বিধবা ব্রাহ্মণী দেখতে বলে সখী।
তাই সখী, এবার তাহলে কোন ঘাটে যাবে?
আমরা উত্তর ঘাট ছেড়ে পশ্চিম ঘাটে যাবো সখী।
এবার উত্তর
এবার উত্তর ঘাট ছাড়িয়া সখী রে পশ্চিম ঘাটে যাব।
এবার
উত্তর ঘাট ছাড়িয়া সখী রে পশ্চিম ঘাটে যাব। পশ্চিম ঘাটে গিয়া আমরা স্নান করিব।
একি বেহুলা, একি করিলে মা? তোমার শরীরের জল পড়িল আমার অঙ্গে, তোমার স্বামীকে খাইবে কাল সর্বে।
মাগো, এই অভিশাপ তুমি ফিরিয়ে নাও মা। কি পাপ করেছি আমি, ও অভিশাপ দিলে তুমি, কি পাপ করেছি আমি, অভিশাপ দিলে তুমি। কি পাগ রক্ষা করো বিধবা ব্রাহ্মণী, কি পাপ করেছি আমি, অভিশাপ দিলে তুমি, রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণী মা।
আ আমি যখন অভিশাপ করেছি গো, আমার অভিশাপে তোমার স্বামী সর্বঘাতে মৃত্যু হবে।
মা অজ্ঞানে পড়িল পারি, কেশ দিয়াব মোছাব পারি। অজ্ঞানে পড়িল পারি, কেশ দিয়াব মোছাব পারি। কি মাগ রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণী, অজ্ঞানে পড়িল পারি, কেশ দিয়া মোছাব পারি, রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণী মা।
আ আমার অভিশাপে তোমার স্বামী মরবেই।
মা, এই অভিশাপ তুমি ফিরিয়ে নেবে না মা।
না গো।
বেশ মা, ওই কিছু দোষ নাই মোর, শ্রাপ লাগিবে না তোর। কিছু দোষ নাই মোর, শ্রাপ লাগিবে না তোর। কি মা গো আমি মাগো সায়ের ঝিয়ারি। কিছু দোষ নাই বোন, সাপ লাগিবি না তোর। কি মাগো, আমি মাগো সায়ের ঝিয়ারি মা।
আ আমিও বিধবা ব্রাহ্মণী, আমার মতো সতী ত্রিভুবনে কেউ হতে পারেনি। আমার অভিশাপে তোমার স্বামী মরবেই।
মাগো, ওই সামনে সরোবর দেখাচ্ছে, সেই সরোবরে আমরা সতীদের পরীক্ষা করবো মা। চলো মা, ওই আমি সতী না তুমি সতী, চলো মা গো জলে ডুবি। আমি সতী না তুমি সতী, চলো মা গো জলে ডুবি।
হাই কি রে
কি মা গো জলে ডুবে করিব পরীক্ষা।
ফুটে দিছি পাড়া ও
ওরে বাবা রে, আ আ আ আ আ আ ওরে বাবা রে, আমার কোমরটা গেল গো। ওরে বাবা রে, আ আ আ আ আ আ আ আ ওরে বাবা রে, আমার কোমরটা গেল গো।
মোর মোর ঠিক আছে।
আ আমার পিছনে কে ধাক্কা মারলো রে? ও দিদা, তুই ধাক্কা মেরেছিস না?
ওয়াই মারিয়া ওয়াই মাই ওয়াই মাইছে
তুই মেরেছিস। যাই এখান থেকে ভাগ গিয়া লাঠিটা ধরে মিটা মোজা, ভাগ ভাগ। ও দিদা, তুইও ছিলিস না রে?
হ্যাঁ হ্যাঁ ও ছিল।
যা ভাগ, আমার কোমরটা গেল গো।
মা তুমি সতী, চলো মা গো জলে ডুবি, জলে ডুবে করিব পরীক্ষা মা।
হ্যাঁ
চলো গো মা, চলো
চলো মা, চলো
আই বুড়ি
গো
মা, চলো মা।
মরিব, ওই বুড়ি মরিব। হো হো হ্যাঁ জল খাইছে, জল খাইছে, পানি খাইছে, খাইছে ঢেরখানা খাইছে।
মা গো।
বলো মা।
তুমি যে জলে ডুব দিলে গো, কিছু তুলেছ গো?
হ্যাঁ মা, আমি জলে ডুব দিয়ে শঙ্খ আর সিঁদুর তুলেছি মা।
কই দেখি দেখি।
দেখো মা।
বাহ, খুব ভালো, খুব ভালো।
মা গো, তুমি যে এই জলে ডুব দিলে, তুমি কি তুলেছো মা?
আগে মা
মা গো, আমি আমি যখনই জলে দিলাম ডুব, তখনই মা গো খাইলাম ঢক ঢক আঁক।
কইনু না জল খাইছে।
মা গো, তুমি পেয়েছো শঙ্খ সিঁদুর, আর আমি তুলেছি কয়েকটি শামুক আর ঝিনুক গো।
বলো মা। বেশ মা, তাহলে যে আমি চলে যাচ্ছি মা।
এসো গো মা।
আ আমারে কেউ চিনতে পারলো না, আমি হইলাম মনসা, বিধবার ভেষ ধরেছি, বেহুলাকে দিলাম সতীত্বের বর। দেখি দেখি চাঁদ সদাগর আমারে কি করে পুজো না দে।
কি করতে বুড়িটাতে? তার আগে বুড়ি ওসঙ্গা মোক কোটি দেখাইছি তোক ছাড়ে দে। ডিম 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 ভাই ভাই দে দে দে।
বলি রে লেঙ্গা পাত্র,
হ্যাঁ সদাগর মশাই,
অদ্ভুত কাণ্ড করি এই কন্যাখানি।
তার যে কাণ্ড করে গেলে একটা আশি বছরের বুড়ি ধুর ধরে কি কাণ্ড করিল?
কি কাণ্ড করলো?
এই এই স্থানে ওই একটা আছে আশি বছরের বুড়ি, একটা ষোলো বছরের যুবতী মেয়ে, দুজনে গল্প করছিল।
আচ্ছা,
ঠিক সময় গল্প করতে করতে দুজনে লেগে গেল দণ্ড।
দুজনে দ্বন্দ্ব করেছিল, তারপরে কি হলো?
হ্যাঁ, তারপরে এক আছে তুই মুই সতী, এক আছে মুই সতী, চলে গেল ওই জলখানা ঝাঁপ দিবা।
ওই সাগরে জলে নামিয়ে পড়লো, তারপরে
হ্যাঁ, তারপরে দঞ্জন ভাই মুখ তো বুঝি না চেরেট বুলকুট বুলকুট করে দুজনে উঠিল।
জল থেকে দুজনে উঠলো, তারপরে
হ্যাঁ উঠলো। তারপরে বুড়িটা মেয়েটাকে বললো যে ওগো মা, তুমি যে সতীত্বের পরীক্ষার জন্য জলে ডুব দিলে, বলো তো তুমি কি তুলেছ? তখন মেয়েটা বললো, ওগো বুড়িমা, আমি তুলেছি শঙ্খ আর সিঁদুর।
শঙ্খ সিঁদুর তুলেছে।
হ্যাঁ।
আচ্ছা ভালো কথা, তারপরে
তারপর মেয়েটা বললো, ওগো বুড়িমা, আমার সঙ্গে তো তুমিও জলে ডুব দিলে, বলো তো তুমি কি তুলেছ?
কি পেয়েছে?
তখন বুড়িটা কি বললো সদাগর মশাই জানেন? যে আমার মতো বিধবা ব্রাহ্মণী সতী এই ভারতবর্ষে একটাও নাই, আর মুই জলে ডুবি এক কথা তুলেছ শামুক গুঞ্জুর ঝিনাই।
লেঙ্গা ভাদ্র, শঙ্খ সিঁদুর তুলে কন্যা জলে দিয়া ডুব, ইহার কলে পতি হলে হবে সর্বদাই সুখ।
হ্যাঁ ডুব সুখ।
যেই কন্যা লঙ্ঘন করবে না আমার হেমস্তরের লাঠি, সেই কন্যা দিয়ে আমার পুত্রকে বিয়ে দেব, মনস্তব রাখি।
সদাগর মশাই, আমার একটা কথা কিবা মাথা দিয়ে ঢুকিল তো সতী কে হলতে?
বলো কি? ও তুমি বুঝতে পারলে না, ওই মেয়েটা হচ্ছে সতী।
নাই নাই, আমি কোচ বুড়িটা সতী
না, কি করে সতী হবে?
কেন করে? যেতলা জিনিস উঠেছে গোটলা জিন্দা জিন্দা, কিছু খাবে কিছু রায়গঞ্জে বিক্রি করবে,
না, তাকে সতী বলা হয় না। ওই অষ্টসখীদের পরীক্ষা করতে হবে আমার হেমস্থল দিয়ে।
কেন করে করবো ওইখান ধরে?
ওই যে অষ্টসখীরা স্নান করে ফিরে যাচ্ছে ঘরে, তুমি দূর দিয়ে যাবে তাদের সামনে, আমার হেমস্থলের লাঠি রাস্তার মাঝখানে দিবে ফেলে।
হ্যাঁ আচ্ছা গেলাম, আচ্ছা বেশ ফেলে দিলাম।
যেজন অসতী হবে যাবে লঙ্ঘন করিয়ে, যে হবে সতী কন্যা যাবে এক পাশ দিয়ে।
হ্যাঁ নেঙ্গিয়া এক পাকায় দিয়া এখান নাটির এটাই গুণ।
হ্যাঁ, যে লঙ্ঘন করবে না তার পরিচয়পত্র তুমি আমার কাছে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আনিম।
দেখো লেঙ্গা, তারা অনেক দূরে চলে যাচ্ছে, তুমি একটু ধাওয়া করে যাও, আমি একটু বিশ্রাম করি।
হ্যাঁ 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 ছেলা করি। আচ্ছা আচ্ছা, ওই দেখি আনগে খুপাকায় দিয়া খুঁতি যাচ্ছে, দাঁত লা দেখাচ্ছে, মরছে মরছে।